তো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নরসিংদী টু সলিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম নৌকা ভবনে। আপনারা সবাই দেখতে থাকুন। এই দেখেন, এগোরে তো নিমুই না, আর এগো যাওয়া লাগে কত খুঁজখুঁজানি লইছে, আর আমগো লগে যাইব, কিন্তু এগোরে তো নিমু না, ঠিক আছে? এরা সবাই উপভোগ করতেছে, যদি যাইতে পারতাম কত না ভালো লাগতো। দেখেন কত মানুষ চাইয়া লইছে আমগোর সাথে যাওয়ার জন্য, ঠিক আছে। আর ওদের মাইয়ারা ওইখানে ঢং কইরা আর ছবি উঠাইতে গেছে। এলো মেঘনা নদী, গাঙ্গের এপার থেকে ওই পার কারেন্টের খুঁটি এটা। আর দেখেন এই যে আমরা যারা যারা যাব, এই হলো লোকগুলা, এই হলো আমার মামা, ওই যে দাঁড়ায় আছে এটা আমার মামাতো ভাই। আমরা সবাই যাবো নৌকা ভবনে, তো সবাই দোয়া করবেন আমরা যেন ঠিক মতো যাইতে পারি। আসলে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। আরও লোক আইতেছে, কিছু লোকের জন্য অপেক্ষায় আছি। চলে আসলাম মরিচাকান্দি, মরিচাকান্দি থেকে নরসিংদী লঞ্চ এই যে যাইতেছে, আপনারা দেখতেছেন। এই হইল নরসিংদীর লঞ্চ, সলিমগঞ্জ থেকে আসা। আর আমরা যাইতেছি, এই দেখেন, এই হলো মরিচাকান্দি লঞ্চঘাট, মরিচাকান্দি গ্রাম লঞ্চঘাট। নদী থেকে গ্রামের এই ঐতিহ্য অনেক কত না সুন্দর লাগে। কিছুক্ষণ যাওয়ার পরেই দেখলাম ঈদের খুশিতে পোলাপাইন কত আমোদ ফুর্তি করতেছে, দেখেন। এই তো চলে আসলো, এরা ডান্স দিতেছে, লুঙ্গি ডান্স, বুঝছেন? আসলে এগুলো খুবই সুন্দর লাগে, এগুলো উপভোগ করছি এবং আপনারা করতে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিবেন। এ হলো মরিচাকান্দি। সলিমগঞ্জের উদ্দেশ্যে আরেকটি ট্রলার যাইতেছে, এই যে আমার সাথে। তো এই পর্যন্ত।